হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আনাদার ব্লগ নিয়ে। তো আমি আজকে তৈরি করব খুব মজাদার চিংড়ি মাছের কোপ্তা কারি। অল্প কিছু উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যেই মজাদার চিংড়ি মাছের কোপ্তা কারিটা তৈরি করে ফেলতে ফেলতে পারবেন আপনারাও চাইলে। তো এই চিংড়ি মাছের কোপ্তা কারি কিন্তু খেতে খুবই মজার হয়। তো এই চিংড়ি মাছের কোপ্তা কারি তৈরি করার জন্য প্রথমে কোপ্তাটা রেডি করার জন্য আমাকে আমি এখানে হচ্ছে কিছু পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ ও শুকনা মরিচের একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে ছোটো ছোটো চিংড়ি মাছেরও একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিব চিংড়ি মাছের যে পেস্টটা তৈরি করেছি এবং যে পেস্টটা আমি তৈরি করেছিলাম কাঁচামরিচ দিয়ে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, লবণ, ধনে পাতা, ধনে কুচি, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, গরম মশলা গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া এবং দিয়ে দিব হচ্ছে চালের গুঁড়া। প্রায় দুই কাপের মতো চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন এই পেস্টটাকে আমি হচ্ছে কিছুক্ষণ রেস্টে দিব পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর চলে আসছে ভাজাভাজির জন্য। তো এখন হচ্ছে আমি কোপ্তাগুলোকে প্রথমে ভালো করে ভেজে নিব। একটু লালচে করে কোপ্তাগুলোকে ভেজে নিচ্ছি। তো কোপ্তার ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এগুলোকে নামায় নিব। এভাবে একে একে সবগুলো কোপ্তা আমি ভেজে নিব। এগুলো চাইলে কিন্তু এমনিতেও আপনারা পকোড়ার মতো করে খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ হয় এটা। এইভাবে আমার সবগুলো কোপ্তা ভাজা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন তেলে দেওয়ার সাথে সাথে সুন্দর একটা কালার চলে আসছে কোপ্তার মধ্যে। তো এইদিকে হচ্ছে আমি হচ্ছে কারি তৈরি করার জন্য এখানে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, রসুনের কোয়া ও আদা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে চুলা একটা প্যান বসায় দিয়েছি, দিয়েছি পেঁয়াজ, কুচি করা পেঁয়াজ। এখন দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব প্রথমে। এখন দিয়ে দিব হচ্ছে এক টেবিল চামচের মতো লবণ। যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম দিয়ে দিব সেই পেস্টটা। এখন অল্প একটু পানি দিয়ে হচ্ছে পেস্টটাকে কষিয়ে নেব ভালো করে।
আর এখানে আমি হচ্ছে পেস্তা বাদাম বাটাও দিয়ে দিয়েছি, এটা অন্যরকম একটা স্বাদ আসবে। অবশ্যই আপনারা চাইলে আপনারা হচ্ছে পেস্তা বাদামটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে কারির স্বাদটা অন্যরকম আসবে। দিয়ে দিব হলুদ গুঁড়ো এক টেবিল চামচ, দিয়ে দেবো ধনে গুঁড়ো এক টেবিল চামচ, দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো এক টেবিল চামচ, দিয়ে দিয়েছি জিরা গুঁড়ো এক টেবিল চামচ। এখন মশলাগুলোকে আবারও ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে মিক্সড করে হচ্ছে কষিয়ে নিতে হবে। তেজপাতা দিয়ে দিয়েছি একটা, মাঝে থেকে ছিঁড়ে। দুইটা এলাচ দিয়ে দিয়েছি। মশলাটাকে ভালো করে কষায় নিতে হবে। যখন দেখা যাবে যে হচ্ছে মশলা থেকে তেল ছাড়ছে, ঠিক তখনই হচ্ছে এর মধ্যে হচ্ছে পর্যাপ্ত পানি অ্যাড করতে হবে। তো এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব। মশলার ঝোলটা ফুটে উঠেছে। এখন দিয়ে দিব হচ্ছে যে কোপ্তাগুলো রেডি করে রেখেছিলাম, সেই কোপ্তাগুলো এক এক করে দিয়ে দিব। এখন ঢাকা দিয়ে এটাকে হচ্ছে দুই মিনিটের মতো কুক করে নিব। তো দুই মিনিট পর হচ্ছে এটাকে আবার একটু নাড়াচাড়া করে দিব। আবারও দুই মিনিটের মতো এটাকে কুক করে নিব ঢাকা দিয়ে।
তো এখন চুলাটাকে অফ করে দিব, কারণ আমার কোপ্তাটা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কোপ্তাটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ। আপনারা চাইলে গরম ভাতের সাথে কিন্তু এই কোপ্তাটা খেয়ে খেতে পারেন। কোপ্তাটা সত্যিই খুব মজার হয় এভাবে চিংড়ি মাছের কোপ্তা। মাছের কোপ্তাও সেম প্রসেসিংয়ে করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। নেক্সট ফিরে আসবো কোনো একটি ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।